আগে খেয়ে নাও, তারপর আমি এখন ঠাকুরকে পুজো করবো গা, উপরে যাবো।
আজকে নেট ভরে যায়।
না, নেট ভরা হয় নাই, যাবো তো সে বিমল কাকুর কাছে যাবো। পিঙ্ক, এটা সাদা, ওইদিকে হোয়াইট। দেখ ভালো লাগবে মানে। হ্যাঁ, রুটিটা নাও, আবার এটা নাও, দুটো নাও একসঙ্গে নাও, তখন ভালো লাগবে। হ্যাঁ হ্যাঁ, বাহ, দেখ আবার নে, আবার রুটিটা নে,
কাটা কি দে
নাও, আবার নাও, রুটি নাও, রুটি নাও,
কি ষাঁড় এসেছিল।
হ্যাঁ রুটিটা নাও। যা ষাঁড় দাঁড়িয়ে
দুপুর থেকে সরিয়ে খানি
আয় রে,
এই যে ছিল তো মামা এসছে দেখে দিচ্ছিল।
ওই ষাঁড় এসেছে, ভাই পালিয়েছে।
পালাই নাই, ওদের দৌড়ে দাঁড়িয়েছে।
না না ভাই, ভাই আছে, রং দিচ্ছে।
বন্ধু
অল্প হয়ে গেছে
অনেকটা সরিয়ে দিয়েছে।
আবার লাগাবে। তোর বাবা বেরোইতে পারছিল না,
বাবা কি করে বেরিয়ে?
সরিয়ে দিল, ওই যে সরিয়ে দিল।
হ্যাঁ, কি করে সরিয়ে দিল?
ময়দা ময়দা
ওই দে, ওই দে, মইটা দেখতে পাচ্ছিস?
ওই কি করেছে উঠেছিল।
দাঁড়া দাঁড়া, এখানে গুলি করে
এ যাস না, পালিয়ে আয়, পালিয়ে আয়।
যেন বড় বড় সিং কিছু হবে না।
হ্যাঁ, চলে আসবে, ঘর খুলে না ছুটে,
খুলিস না, ঢুকে যাবে, ঢুকে যাবে।
তখন দেখাইতে পারবো না।
এসো।
ভালো করে বেঁধে দাও, নাহলে যদি পড়ে যায়। নে, শিউলি গাছ এবার ফুল ফুটবে, নয়ে পড়ে যাচ্ছে, ওই জন্য ভেঙে দিচ্ছে। বাবু চাপবে, কি বদমাশ দেখছি। দাঁড়া দাঁড়া, কি বল।
না তো তুমি যাবে না।
<laughs>
এই দে গিট দে, ওই তোর হাতে হয় ওইটি দে তাহলে গিট পেঁচিয়ে এখানে আর ছেলে আসবে না। আর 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 ওইখানে যেটা আছে ওই ডালটাতে।
ও চা দিচ্ছে।
চা বসে খেয়ে নাও গো, দিয়ে চাপ বাদি খেয়ে গা, খেয়ে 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 তারপর চাপবি, খেয়ে নে গা।
না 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 না, ভয় লাগে তো, করবো।
বাবু ধাক্কা দিয়ে দিচ্ছে। আয় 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 রে, চলো চলো চলো।
ও তুলে তুলে দেখবো। ও মা, তুলে তুলে দেখবো।
চাটা ধাক্কা দিয়ে। এই রে খাবার একদম রেডি করা আছে, কখন খাবি তো? দুটো কাপ ঠান্ডা হয়ে যাচ্ছে।
ও মা, ও তুলে তুলে দেখবো।
আরে মনে নাই বাবা, কত দেরিতে উঠেছে বাবা। হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। Malati ভিলেজ লাইফে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন এই দেখো 11টা বাজে, 11টার সময় এখন খাচ্ছি চা। সব কিছু কাজ সব সারা হয়ে তারপর এই যে বাবুর খাবার বানিয়ে নিয়ে এলাম আর চা নিয়ে এলাম, খাবো। আর ওই যে ওকে খাওয়াবো, খুব বদমাইশি করছে, ফোনটা নেবে, এত বদমাইশি করছে, ফোনটা নেবে তারপর খাবারটা খাবে। এই যে সব রেডি করে রেখে দিয়েছি। তো চলো আজকে সারাদিন আমার সাথে থাকো, ভিডিওটি দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। তো চলো ওকে খাওয়াই, খুব বদমাইশি করছে।
হাই ফ্রেন্ড, তোরা কেমন?
দেখো এত বদমাইশি, এই দেখো, এই দেখো, দেখো না কি করছে, ইয়ের মতো চিৎকার করছে। আর আজকে খুব দেরি হয়ে বাবারে কান ফাটিয়ে দিল।
আর আজকে খুব দেরি হয়ে গেছে, অনেক অনেক দেরি। একটা ষাঁড় চলে এসেছিলো জানো, আমাদের ঘরের ভিতর ঢুকে গেছিলো ষাঁড়টা, ওই রাস্তায় ঘুরে বেড়ায়, ওই ষাঁড় চলে এসেছিলো। ওই ষাঁড়টা মারে জানো তো, এই দেখো, দিয়ে ওই ষাঁড়টা ঘরের ভিতর ঢুকে গেছে, ওইটাকে নিয়ে ব্যস্ত কিভাবে বের করব। তো এই দেখো, দিয়ে অনেক দেরি হয়ে গেছে আজকে পুজো টুজো করতে।
ওমা ওমা ওমা, বড় করে জল ছিটিয়ে দিয়েছে, দিয়ে পালিয়ে গেছে, বড় করে জল ছিটিয়ে দিয়েছে।
তারপর হ্যাঁ তাই আর সব বাড়ি থেকে বেরোতে পারছে না, কেউ স্কুলে যাবে, কেউ নিজের কাজে বেরোবে, দিয়ে কেউ বাড়ি থেকে বেরোতে পারছে না। দিয়ে কোনো রকমে মানে ময়দা টয়দা দিয়ে বের করা হলো, দিয়ে ওই দেখতে দেখতে অনেকটা দেরি হয়ে গেছে। বাবু মেঘা এখনই স্নান করলো, দিয়ে কাপড়গুলো সব আবার মেলতে এলাম এই যে, আর এই শুকনো কাপড়গুলো সব নিয়ে যায়, সব শুকিয়ে গেছে। আর ওরা দুই ভাই বোনে এখনই স্নান করলো। হ্যাঁ যাই, আমি ছাদে আছি, যাই যাই। বাবু ডাকছে মা মা করে, আমি বলিনি, চলে এসেছি ছাদে। কাপড়গুলো সব তুলে নি, মেঘাদেরগুলো শুকিয়ে গেছে, আমাদেরগুলো তুলি, তারপর ওদেরগুলো তুলবো। মেঘ মেঘ করছে, একবার করে খুব রোদ আসছে, আবার খুব মেঘ করছে। এখন 8টা বাজে, রাত্রি 8টা। বাবু খাচ্ছে স্লাইস রুটি আর দুধ। বাজার থেকে বেরিয়ে এলেও বলছে খিদে পেয়ে গেছে, দিয়ে খাওয়াচ্ছি। নাও খেয়ে নাও, দিয়ে পড়াশুনো করবে। বেশ, এটা নে, এটা নে, এটা নে, দিয়ে ওর সঙ্গে খা, তাহলে ভালো লাগবে।
তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকেকার ভিডিও তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। শুভরাত্রি।